Assalamu alaikum. How are you all? Hope you all are fit and fine. This is Munsur Rahman in front of you. Welcome back to my another video. Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য যে ভিডিওটি মেক করছি সেটা হলো class two English for today এর Unit one Lesson three. মূল টপিকসটি হচ্ছে হলো ফেয়ারওয়েলস, রাইট? তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো এখানে কি বলছে, এতে কি বলছে দেখো, এতে বলছে লিসেন অ্যান্ড রিপিট। লিসেন মানে কি শোনা, অ্যান্ড মানে কি এবং রিপিট মানে কি উত্তর দেওয়া, রাইট? তাহলে এতে কি বলছে, লিসেন অ্যান্ড রিপিট, শোনো এবং বলো। তাহলে দেখো এখানে কি বলছে, আমরা সেটা একটু পড়ি। অহনা, অহনা কি বলছে, হ্যালো রিদ্রি, হ্যালো রিদ্রি। অহনা কি বলতেছে, hello Ridri, hi Ridri, how are you, কেমন আছো, রাইট? How are you, কেমন আছো। তারপরে দেখো রিদ্রি কি বলছে, I am good, আমি ভালো, I am good, আমি ভালো, অ্যান্ড you, এবং তুমি কেমন আছো। অহনা, I am okay, আমি ভালো আছি, but I have a class now, কিন্তু এখন আমার কি আছে, Class আছে। রিদ্রি, রিয়েলি, সত্যি, ওকে, ভালো। তারপরে দেখো অহনা বলছে yes I think I have to go now. দেখো ইয়েস, হ্যাঁ, I think আমি মনে করি, I have to go now, আমার এখন যেতে হবে, রাইট? তারপরে দেখো Riddhi, good bye, good bye Ahana. অহনাকে কি বলতেছে রিদ্রি, যে গুড বাই অহনা, ঠিক আছে বিদায়, এরকম আর কি। তারপরে দেখো অহনা গুড বাই রিদি, এবং অহনা আবার রিদ্রিকে বলছে good bye. Ridri, see you, see you again, bye, বিদায়, আবার দেখা হবে, সি you again, আবার দেখা হবে, বাই, ওকে। তারপর দেখো বিতে কি বলছে, বিতে কি বলছে, now complete and act out the dialogue in pairs, use your real name, right? Now এখন, কমপ্লিট পূর্ণ করো, অ্যান্ড এবং, অ্যাক্ট আউট এবং কি করো, অভিনয় করো, the dialogue এই ডায়ালগগুলোর, ইন পায়ার্স যৌথভাবে, রাইট? পায়ার্স মানে কি যৌথভাবে, ইউজ ব্যবহার করো, ইয়োর তোমার, রিয়েল মানে কি প্রকৃত, নেম নাম, অর্থাৎ এই এটা কমপ্লিট করবে কি দিয়ে, এই ডায়লগগুলো অভিনয়ের মাধ্যমে কমপ্লিট করবে যৌথভাবে, আর সেখানে কি ইউজ করবে, তোমার রিয়েল নাম ব্যবহার করবে। তাহলে দেখো কি বলছে, এই যে এখানে দেখো হ্যালো, দেখো তো এখানে কি আছে, এই যে দেখো অহনা বলছে হ্যালো রিদ্রি, হ্যালো রিদ্রি, এখানে তাহলে কি হবে রিদ্রি, how are you, এখানে কি হবে আর হবে, right? How are you.
তুমি কেমন আছো? তারপর কি হাই, দেখো হাই অহনা, অহনাকে বলছে আম গুড, আমি ভালো আছি। Hi Ahana, hi Ahana, I am good. এই গ্যাপে কি বলবে? অ্যাম গুড, আমি ভালো, অ্যান্ড you, এবং তুমি কেমন। তারপরে কি বলছে? I am okay, আমি সঠিক বা আমি ঠিক আছি। I have a class now, আমার এখন কি আছে? Class আছে, রাইট? তারপর দেখো ওহ রিয়েলি, হ্যাঁ সত্যি তো। ইয়েস I think, আমি মনে করি, I have to go now, এই যে এখানে কি have to, right? তারপর দেখো sure, okay, good bye, good bye, see you again, bye bye, আবার দেখা হবে, রাইট? ওকে, তারপরে দেখো সিতে কি বলছে? Now recite, now recite the rhyme, কি করো এখন? Recite the rhyme and learn some more farewells words. এখানে কি করো? And learn more, and learn some more farewells words, এই ওয়ার্ডগুলো দিয়ে এগুলো কি করো? শেখো, একটা কবিতা শেখো। দেখো এখানে কি বলছে, বাই বাই মানে বিদায় বিদায়, রাইট? দেখো বাই বাই বাটারফ্লাই, বিদায় বিদায় বাটারফ্লাই বা প্রজাপতিকে বিদায় দিচ্ছে। টেক কেয়ার, টেক কেয়ার মানে কি? যত্ন নাও, polar bear, take care polar bear, যত্নে থেকো মেরু ভালুক, ভালুককে কি বলছে? যত্নে থেকো। তারপরে কি বলছে দেখো, after a while crocodile, after a while crocodile, তাহলে এটা কি কিছুক্ষণের মধ্যে কুমির, কিছুক্ষণের মধ্যে কুমির। Got to go, got to go, যেতে হবে কি? বাফালো, বাফালো মহিষ, বাফালো মানে কি? মহিষ। গট টু গো বাফালো, কিছুক্ষণের মধ্যে যেতে হবে মহিষ। ওকে, গট টু গো যেতে হবে বাফালো মহিষ। তারপরে দেখো see you later, see you later, পরে দেখা হবে অ্যালিগেটর, অ্যালিগেটরকে কি বলতেছে? সি you later alligator, পরে দেখা হবে অ্যালিগেটর। তারপরে দেখো সি you soon penguin, দেখো সি you soon, দ্রুত দেখা হবে পেঙ্গুইন, পেঙ্গুইন, রাইট? তারপরে দেখো টেক আ বাউ, নম্র হও, টেক আ বাউ, নম্র হও, ব্রাউন কাউ, বাদামি গরু। এই যে দেখো, এই যে গরু দেখছো না, এটা কি ব্রাউন কালারের না? সেটাই বলছে। তারপর দেখো গিভ মি আ হাগ, আমার সাথে কি করো? কোলাকুলি করো, লেডি বাগ, লেডি বাগকে বলতেছে। ওকে, গবরে পোকা, এই বাগ মানে কি? গবরে পোকা, রাইট? তারপরে দেখো আউট the door, কি করো? আউট the door, দরজা দিয়ে বেরো। আউট the door, দরজা দিয়ে বেরো। তারপরে কি? ডাইনোসর, ডাইনোসরে বলতেছে কি? দরজা দিয়ে বেরো। অন the bus octopus, কি বলছে? অন the bus, বাসে ওঠো, octopus, octopus. So long, so long King Kong, অর্থাৎ বিদায় কিংকং, রাইট? আশা করি তোমরা এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো, ঠিক আছে? এভাবে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের English for today class two English for today এটা কিন্তু তোমরা কিন্তু খুব ভালোভাবে কমপ্লিট করতে পারবে। আশা করি তোমরা এই ভিডিওটি থেকে অনেক উপকার পাবে এবং তোমাদের লেসনটাকে কমপ্লিট করতে অনেক হেল্পফুল হবে। আর এরকম যদি ইনফরমেটিভ ভিডিও তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এগুলো তোমাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবে, যাতে করে তারাও এখান থেকে শিখতে পারে।